তিতাসের গ্যাস বিল দিবেন বিকাশের মাধ্যমে কিভাবে? এক মিনিটে আপনি আপনার নিজের বিলটি দিয়ে দিতে পারেন এবং অন্য কারো বিলটিও চাইলে আপনি দিয়ে দিতে পারেন। তিতাসের গ্যাস বিল দেওয়ার জন্য চলে যাবেন আপনার বিকাশ অ্যাপে। যেহেতু আজকে আমি বিকাশের মাধ্যমে দেখাবো, আপনার বিকাশ অ্যাপটি লগ ইন করা না থাকলে অবশ্যই লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে চলে যাবেন পে বিল অপশনে। তো আমি পে বিল অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি সার্চ করবেন তিতাস। তিতাসে ক্লিক করার পর আপনার যদি মিটার হয়ে থাকে তাহলে মিটারে ক্লিক করবেন, আর যদি নন মিটার হয়ে থাকে তাহলে নন মিটারে ক্লিক করবেন। তো আমার হচ্ছে পোস্টপেড নন মিটার, তো আমি পোস্টপেড নন মিটার উপরের উপরের এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এটা হচ্ছে পোস্টপেডের নন মিটার আর এটা হচ্ছে পোস্টপেডের মিটার। তো আমার যেহেতু পোস্টপেডের নন মিটার, তো আমি নন মিটারে একটা ক্লিক করে দিচ্ছি। নন মিটারে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে কাস্টমার কোড দিতে হবে। তো কাস্টমার কোড আপনি কোথায় পাবেন? আপনার যে গ্যাস বিলের যে আপনার রিসিপ্টটা আছে এবং বইটা যে আছে আপনি ওখানে পেয়ে যাবেন। এক্সাম্পল আমি যদি স্যাম্পলে ক্লিক করি তাহলে এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে, এই যে এখানে আপনি পেয়ে যাবেন কাস্টমার কোড, আর এখানে পেয়ে যাবেন আপনার মোবাইল নাম্বারটা। মোবাইল নাম্বার আপনি অন্যটাও দিলেও কোনো অসুবিধা নেই, আপনার এটাকে যে দিতে হবে এমন কোনো কথা নেই। তো এখানে কাস্টমার কোডটি দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার কাস্টমার কোডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারে যে কোনো একটা মোবাইল নাম্বার আপনি বসিয়ে দিবেন, যে কোনো একটা। তো আমি যে কোনো একটা মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর এখান থেকে পে বিল করতে এগিয়ে যান। এই যে নিচে যে লাল বাটনটা আছে এখানে এখানে একটা আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা দুইটা জিনিস এখানে দেখতে পারবেন। এক নাম্বার আপনার হচ্ছে যে নাম, সেই নামটা এখানে চলে আসবে। আর দুই নাম্বার আপনার রিসিভে যে মোবাইল নাম্বার ছিল আপনি এখানে অন্য নাম্বার দিলেও সেটা এখানে চলে আসবে। এই দুটো জিনিস আপনি মিলিয়ে দেখে নেবেন যে আপনার কাস্টমার নাম্বারটা ঠিক আছে কিনা। যখন আপনি কাস্টমার নাম্বার বসাবেন তখন অবশ্যই আপনাকে নাম এবং মোবাইল নাম্বার এই দুটা জিনিস যদি আপনি মিলিয়ে নেন তাহলে আপনার আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যদি এই দুটা জিনিস ঠিক এই দুটা জিনিস যদি আপনার ঠিক থাকে তাহলে পে বিল করতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে বিলের পরিমাণ, এখানে আপনাকে বিলের পরিমাণ দিতে হবে। তো আমি এখানে বিলের পরিমাণ দিয়ে দিচ্ছি এক হাজার আশি টাকা। আর সারচার্জ সারচার্জ পরিমাণ এখানে জিরো দিয়ে দিবেন। জিরো দেওয়ার পরে এখান থেকে আপনি পরের ধাপে যেতে ট্যাপ করুন। এই যে লাল বাটনটা আছে এখানে একটা ট্যাপ করে দিবেন।
তারপর এখানে আপনি আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিনটা দিচ্ছি। বিকাশের পিন দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তারপরে যে এখানে যে পাখির যে একটা ছবি আছে, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আপনার ট্যাপ করে ধরে রাখতে হবে। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখছি। হ্যাঁ, আমার বিলটা পরিশোধ হয়ে গেছে। তো ঘরে বসে নিজেই নিজের যে বিলগুলো আছে এগুলো কিন্তু আপনারা চাইলে ঘরে বসে দিতে পারেন, কারণ অন্যথায় দোকানে গেলে দশ টাকা বিশ টাকা বেশি দেওয়া লাগে। আর এছাড়াও দেখা গেছে যে দোকানে যেতে হয়, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। আবার অনেক সময় যারা ব্যাংকে দেন তাদের তো আরও বেশি ঝামেলা, গাড়ি ভাড়া দিয়ে আপনার ব্যাংকে যেতে হয়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে আপনাদের কোনো প্রকার উপকার হয়ে থাকে আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।